আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর বেবি চুড়ি কালেকশন দেখাবো। তো এই যে সুন্দর সুন্দর বেবি চুড়িগুলা, এগুলা কিন্তু আপনারা একদম রিজনেবলে কিনতে পারবেন। ভাই, এগুলা কি 21 ক্যারেট না 22 ক্যারেট?
21 ক্যারেট।
21 ক্যারেট। 21 ক্যারেটের এই যে সুন্দর যে বেবি চুড়িগুলো আছে, এগুলা হচ্ছে আমি দামগুলো একটা একটা করে বলে দিব। দেখেন কত চুড়ির কালেকশন। তো এর মধ্যে থেকে কোনটা না কোনটা তো আপনাদের ভালো লেগেই যাবে। আমি 21 ক্যারেটের প্রতি ভরির দামটা জানবো।
2400 টাকা
2400 টাকা। 2400 টাকা হচ্ছে পার ভরি। আর মজুরিটা কত পার ভরিতে?
পার ভরি, পার ভরিতে 300 টাকা।
300 টাকা। আর কথা না বাড়াই প্রোডাক্ট দেখাই। আমি এই বেবি চুড়িটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2550।
50,
প্রত্যেকটা ডিজাইন ইন্ডিভিজুয়াল হাতে ধরে দাম বলে দিব, আপনারা দেখবেন, অর্ডার করবেন। আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2000। 2000 টাকা বাজার থেকে এটা কেনা যাবে। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 4100 টাকা। 4100 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। খুব সুন্দর, একদম নিউবর্ন বেবিদেরকে গিফট করবেন, বড় হলেও পড়তে পারবে। খুব সুন্দর কালেকশন। নেক্সট,
4300,
এগুলো হচ্ছে 4300। আর কেউ যদি ঝুনঝুনি বাদ দিয়ে নিতে চান সেটাও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখেন কি ফাইন ফাইন কালেকশন, কি সুন্দর সুন্দর কালেকশন। এটা কত বলছিলেন?
4300,
4300। আমি এটা দেখাচ্ছি, এটা আবার স্টোনের, খুব সুন্দর। এক একজনের চয়েস এক এক রকম, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
2100 টাকা,
2100 টাকা। আমি এটা দেখাচ্ছি,
2200 টাকা, 2200,
এটা 2200 টাকা। 2200 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। নেক্সট, এটা আবার সলিডের মধ্যে, এটা আবার বড় করা যাবে।
2500 টাকা,
বাচ্চা বড় হওয়ার সাথে সাথে আপনি চুড়িটাও বড় করতে পারবেন। এটা প্রাইসটা বলে দেই
4100 টাকা, 100 টাকা,
4100 টাকা। নেক্সট, ওয়াও, এই ডিজাইনটা এত সুন্দর।
3600 টাকা,
এটা কত ভাইয়া?
3600 টাকা,
3600। 3600 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে।
3900,
এটা হচ্ছে 3900।
3900,
3900 টাকা বাজার থেকে এই সুন্দর বেবি চুড়ি কিনতে পারবেন। নেক্সট,
2350,
এটা হচ্ছে 2350।
50।
নেক্সট, এটা
এটা হলো আপনার 3900,
3900। এটা হচ্ছে 3900। নেক্সট, এটা 3400 টাকা।
3400 টাকা,
এটা হচ্ছে 3400 টাকা। নেক্সট,
2400 টাকা, 2400 টাকা,
এটা 2400। 2400 টাকা বাজেট থেকে এটা কেনা যাবে, খুব সুন্দর। নেক্সট,
3300 টাকা, 3300 টাকা,
এটা 3300 টাকা। 3300 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
ওয়াও, স্মাইলি পিঙ্ক আছে।
2600 টাকা।
ধরেন এক বাসায় দুইটা বাবু আছে, বা টুইন বেবির জন্য গিফট নেবেন, একজনের জন্য ইয়েলো, একজনের জন্য পিঙ্ক। খুব সুন্দর কালেকশন। এটার প্রাইস হচ্ছে 2400 টাকা।
2400 টাকা।
আমাদের আরো ডিজাইন আছে, আমরা সেগুলো দেখাচ্ছি।
2180 টাকা, 2150 টাকা।
2150 টাকা, 2150। আমি নেক্সট দেখাচ্ছি সলিডের মধ্যে। এগুলো একদম নিউ বর্নদের দিবেন। অনেকে আছেন যে ঝুনঝুনেলা পছন্দ করেন, আওয়াজ ছাড়া চান, এগুলো সাউন্ডলেস।
1900 টাকা।
আর এগুলো বাচ্চা বড় হইলে চুড়ি বড় করে পরাইতে পারবেন। আর প্লেনের উপরে খুব সুন্দর। আমি এরপরে ভাইয়া বাচ্চাদের নুপুরের কালেকশন আছে কি আপনার কাছে?
3600 টাকা। হ্যাঁ হ্যাঁ আছে আছে, বাচ্চার আছে, বাচ্চার মায়েরও আছে।
আচ্ছা, আপনারা চাইলে বাচ্চাদের নুপুর চুড়ি একদম বাচ্চার মা, খালা, শাশি, ফুফু, নানি, দাদি সবাই পড়তে পারবে। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, 3600 টাকা।
3600 টাকা।
কেউ পড়বে কেউ পড়বে না, তা হবে না, তা হবে না। আমি এইটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে 2800 টাকা।
2800 টাকা।
এরপরে কালেকশনটা দেখাবো, এটা তো দেখাইছি 4300 না 4200 না। আমি এটা দেখাচ্ছি 4100, 4100।
4100।
দেখেন কি সুন্দর কালেকশন। এটা দেন, এটা দেন, এটা দেখাচ্ছি। এইগুলা মানদাতার আমল থেকে দেখে আসতে আসতে আগামী 100 বছর পরে এগুলাই চলবে।
2800 টাকা।
এটা হচ্ছে 2800। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে Diamond Ocean and Group, Dhaka Panthapath, Bashundhara City, level 7, block D, shop number 9। Contact number দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। ভাইয়াদের নতুন ঠিকানা level 7, block D, shop number 9। গোল গোল ঘোরার দরকার নাই, ডাইরেক্ট লেভেল 7-এ চলে আসবেন, ব্লক ডি খুঁজবেন, আর শপ নাম্বার 9 একদম সামনে, লিফটের সামনে।
একদম লিফটের সামনে।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।